অভিনব প্রতারণার শিকার শত শত মহিলা। নিউ ব্যারাকপুর থানার অন্তর্গত নবকামারগাছি কলোনি এলাকার ঘটনা। মোট টাকা সুদ দেবে, সাথে কারো কারো বাড়ি করে দেবে, কারোর গহনা করে দেবে, এমন প্রলোভন দেখিয়ে দিনের পর দিন এলাকার গরিব মহিলাদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা তুলেছে আরতি রায় ও বিনয় রায় নামে এক প্রতারক দম্পতি। অভিযোগ, এলাকার প্রায় 400 মহিলার কাছ থেকে টাকা তুলেছে, সেই টাকার অঙ্ক প্রায় 4 কোটি টাকা। তারপরেই চম্পট দেয় এই প্রতারক পরিবার। প্রতারণার শিকার হওয়া এলাকার শত শত মহিলা একত্রিত হয়ে বিক্ষোভ শুরু করে। এই প্রতারক পরিবারের বাড়িও ভাঙচুর করেছে বলে অভিযোগ। ঘটনাস্থলে নিউ ব্যারাকপুর থানার পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তবে এই টাকা কিভাবে উদ্ধার হবে তার এখনো পর্যন্ত কোনো সুরাহা মেলেনি। অনেকেই লোন করে নিজের সোনার গহনা বন্ধক দিয়ে 3, 4, 5 লাখ টাকা দিয়ে প্রতারক পরিবারকে আশা করেছিল তারা ভালো দিন আসতে চলেছে। তার পরিণতি যে এরকম হবে কেউ বুঝতে পারেনি। সর্বস্ব খুইয়ে এখন পথে বসেছে এলাকার প্রায় সকল মহিলা। তাদের এখন মৃত্যুর পথ বেছে নেওয়া ছাড়া কোনো উপায় নেই। অভিযোগ, 400 জনের কাছ থেকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে দিনের পর দিন টাকা নিয়ে গেছে ওই পরিবার। কয়েক দফা সেই টাকার জন্য সুদও পেয়েছেন অনেকে, আর সেখানেই লোভ বেড়েছে ক্রমশ। এইভাবেই প্রতারকদের ফাঁদে পা দিয়েছেন একের পর এক পরিবার। এলাকার সকল মহিলারা একত্রিত হয়ে বিক্ষোভ দেখালেও টাকা উদ্ধার কিভাবে হবে তার কোনো দিন খুঁজে পাচ্ছে না। নিউ ব্যারাকপুর থানার অভিযোগ জানানো হয়েছে এবং থানার তরফ থেকে বিষয়টি দেখছে বলে আশ্বাস দিয়েছে। একাধিক প্রতারণার শিকার হওয়া মহিলাদের অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে নিউ ব্যারাকপুর থানার পুলিশ। তবে এই মুহূর্তে ওই রায় পরিবার পলাতক, তাদের কোনো খোঁজ পাওয়া যায়নি, খোঁজ তল্লাশি চালাচ্ছে পুলিশ।
কি নিয়ে আপনাদের অভিযোগ?
আমরা তো কাজ করি, তো আমরা তো গরিব মানুষ, তো উনি এসে এ মেশিন করে, আমি পরিচালিকার কাজ করি, তো সেইভাবে আমাদের থেকে উনি বললো কি যে তোরা তো কাজ করিস, তোদের তো শরীর টরীর ভালো না, তা অনেক দিন ধরে তো খাটাখাটনি করিস, তা আমাদের অত কাজ করতে হবে না, আমাকে কিছু টাকা দে, আমি ছোটোখাটো একটু সুদের ব্যবসা করে। আমরা ওটা জানতাম যে উনি করে, কিন্তু সেই ব্যবসাটাকে যে উনি এরকম পর্যায়ে এনে দাঁড় করাবে সেটা স্যার আমরা বুঝতে পারিনি। তো আমাকে বললো যে তুই আমাকে কিছু টাকা দে, তোর ছেলে তো এবার কলেজে উঠবে, তা তোর ছেলের কলেজের পড়াশোনার জন্য বা তোর কিছু হাত খরচের জন্য আমি তোকে কিছু টাকা পয়সা দেবো, তাতে তোর একটু উপকার হবে, তুই আর অত লোকের বাড়ি তোর অত দৌড়াতে হবে না, কিছু অল্প কিছু কাজ করলে তো চলে যাবে। আমি স্যার সেইভাবে ওনাকে ভরসা করি।
কত টাকা দিয়েছিলেন আপনি?
আমি আমার ক্যাশ টাকা আমার ছিল যে 2 লাখ টাকা ব্যাংকে, সেটা তুলে দিয়েছিলাম।
2 লাখ টাকা দিয়ে দিলেন?
হ্যাঁ।
কিসের ভিত্তিতে?
মানে ওই যে আমাদের একটু ভরসা দিয়েছিল যে টাকাটা আমার তো ব্যাংকে পড়ে আছে, তো সুদ হচ্ছে না, আমার ছেলের পড়াশোনার খরচাটা দেবে, কলেজের পড়াশোনার ইয়েটা দেবে, সেইভাবে আমি প্রচুর লোকের কাছ থেকে নিয়েছি।
এরকম কতজনের থেকে নিয়েছে?
আমার করে ভাত দাও। তারপর আমি সেই ভাত বাড়িয়ে এনে দিছি, ও আসবে বলে আমি মাংস আনাইছি ওই মামা, ওই সুধাংশু মামার বাড়ি। মাংস আনিয়ে আমি রান্না টান্না করিয়ে তারপরে ও ওর বাইরে নিয়ে আসলো স্কুল থেকে। আমি বললাম তুই যতক্ষণ আসতেছিস তা কেউ তো আমার আর নাই, তা তোর বাইরে স্কুল থেকে ছুটি দিয়ে নিয়ে আয়। স্যারকে বলে টেলে তাই ছুটি দিয়ে ও সাথে করে নিয়ে আইছি। তারপরে আনলি, তা আমি ভাত দিলাম ছেলেটার, আমি এক থালে খালাম, মেয়েটা আলাদা থালে খালো। হ্যাঁ, এটা করছে তাহলে মা আমার টাকা করা দাও, আমি চলে যাই। আমি সেই 2000 টাকা দিলাম।
তারপরে ওরে আমি আগতে দিলাম, আগে ওই জায়গাতে দিয়ে আমি বলছি তাহলে বাড়ি যেয়ে ফোন করিস না আমার। সেইভাবে বাড়ি যাইয়ে পৌঁছই আপনি আমারে ফোন করেছে, আমি চলে গেছি।
বাড়িতে বসেছে, মানে বিলকান্দায় বসেছে, তালবান্দায়।
হ্যাঁ, যে আমি বাড়ি পৌঁছে গেছি। যে আমি বাড়ি পৌঁছে গেছি। সেই যাবৎ ধরিয়া আমার সাথে আর কোনো যোগাযোগ নেই। ওই বাড়ি যাইয়ে যা ফোন করেছে আমার সাথে আর কোনো ফোনে কথা নাই।
আপনাকে বলেও নি কোথায় যাচ্ছে,
না না, কিচ্ছু বলিনি আমারে। তারপরে কালকে সন্ধ্যার দিকে এইরকম টাইমে আমরা ভাত খাতি বসবো, ওই বুলা দাদার বউ এসে বলতিছে যে এই শুনেছিস কি হয়েছে? আমি তো শুনি অবাক হয়ে গেছি যে কি কথা। তা বলতিছে বন্ডি তোর বিয়ে তো চলে গেছে এরম পলাইয়ে, আর দেখ মানুষ কিভাবে আউ আউ খাউ খাউ করে কান্নাকাটি করতেছে। তা আমি বলতে দিদি আমি তো তা জানি না। তারপরে তাই উনি বলতেছে শোন আমি ফোন ধরাই দিচ্ছি। সেইভাবে উনি ফোন ধরালো, তাই একটু শুনলাম। আমি বলছি এ সম্পর্কে তো আমি কিছু জানি না, আমার মাই আইছে যতক্ষণ পেটের মাই আমারও যদি না বলে কোনো কথা, আমি কোনো কথা বেরোতে পারি তার মুখ থেকে?
কোথায় গেছে বলে মনে হয় আপনাদের?
আমি তো সেই রকম দান্দা আমি তলাশ করে পাচ্ছি না।
আপনাদের পারিবারিক কাউকে ফোন টোন?
না না, আমাকে ফ্যামিলি তিনটে ফ্যামিলি তিন জায়গা থাই মাইয়ে দে দেওয়ার দে, আমরা কোনো ফ্যামিলির সাথে কোনো যোগাযোগ নেই।